দুইটা হাত নাই, তারপর আর একটা মেয়ের পাছার কাছে গিয়ে মাথা দিয়ে বাড়ি মারে। হাত থাকলে তো ধৈরাটি, দুইটা হাত থাকলে যে কী করতো আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। এটা আমার কথা না, এটা পাবলিকের কথা। পাবলিক তার কমেন্ট বক্সে গিয়ে এই কমেন্টগুলোই করে এবং ইদানিং দেখতেছি খুব তাকে নিয়ে ট্রোল করতেছে যে তার হাত মারার রেকর্ড নাই, এটা ওটা বুঝেন তো, যারা সোশ্যাল মিডিয়া থাকেন তারা তো বুঝেন। তো আজকে মিরাজ আফ্রিদিকে নিয়ে আমি কথা বলতে আসছি। তার একটা এতিমখানা আছে, সেই এতিমখানার টাকার উৎস কোথায়, সেই এতিমখানা সে কিসের টাকা দিয়ে চালায়, সে বিষয় নিয়ে কথা বলতে আসছি। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। বর্তমান তার একটা একটা না দুইটা সেলুনও আছে এবং সে বিভিন্ন জায়গায় সম্ভবত ব্র্যান্ড প্রমোটিংয়ের কাজ করেন। যাই হোক, সে বিষয় নিয়ে কথা না বলি। এর আগে সে কী করতো? তো মেরাজ আফ্রিদি তার দুইটা হাত নাই, আপনারা তো দেখতেই পাচ্ছেন, আপনারা আপনারা দেখছেন, জানেন। এবং তার যে স্ত্রী আলহামদুলিল্লাহ খুব ভালো, যখন তার টাকা পয়সা ছিল না তখনই তাকে প্রচুর সাপোর্ট করছে এবং এরকম স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার। কিন্তু মেরাজ আফ্রিদি তার স্ত্রীকে নিয়ে বিভিন্ন সময় ভিডিও বানায়, সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়া আপলোড করে। এর আগে আপনারা দেখছেন যে মাছের মাথা স্ত্রীকে খাওয়াইতে গিয়ে তারপরে একটা ভিডিও করে, সেই ভিডিওর মধ্যে তো মানে মোটামুটি কিছু দেখে ফেলায়, তো মুখ ঢাইকা বাকি দেহের অঙ্গভঙ্গি সব কিছু বোঝা যায়, এইটা কেমন পর্দা? এইটা এক প্রকার নষ্টামি। ওই একটা কথা আছে না যে মুখ দেখাবে মানে সরি পাছা দেখাবে মুখ দেখাবে না, অবস্থাটা হয়েছে এরকম। দুনিয়া সব কিছু দেখাইতে পারে, শুধু মুখটা দেখাতেই সমস্যা। যাই হোক, তো মিরাজ আফ্রিদির বউকে নিয়ে আমি গর্ব করি যে না, এরকম একটা বউ পাওয়া ভাগ্যের ব্যাপার, কারণ মিরাজ আফ্রিদির দুইটা হাত নাই হাত নাই তাকে যে পরিমাণ সাপোর্ট করে এটা অনেক কিছু। তো মিরাজ আফ্রিদি ইউটিউব ফেসবুকের টাকা, আমি যতটুকু জানি যে ইউটিউব ফেসবুকের টাকা এটা হালাল না, সর্বসম্মতিক্রমে সব আলেমরা এটা বলে এটা হালাল না, হালাল অ্যাডসেন্স থেকে আসে না আর কি, তো এটা হালাল না। তো মিরাজ আফ্রিদি যে টাকাগুলো মানে এতিমখানা দান করে, তার যে এতিমখানা আছে সেই এতিমখানা কোথায় দান করে? একটা এতিমখানা আছে সেখানে মাদ্রাসায় দান করে এবং সেই মাদ্রাসা চালায়, সম্ভবত সেই মাদ্রাসা হুজুরদেরকে হুজুরদেরকে বেতনও দেয় এবং মাঝে মাঝে দেখি দাওয়াত টাওয়াত কইরা হয়। এই যে আকাম কুকাম কইরা এই যে একটা ড্যান্স দিয়েছে আপনারা দেখছেন শুরুতে, যে কথাটা মানুষ বলে আর কি, এই ড্যান্সটা দেওয়ার পরে মানুষ তার উপর বেশি খেপছে যে বেটা তুই আল্লাহ তাআলা তোর এরকম বানাইছে ঠিক আছে, এটা একটা এতিমখানার প্রতিষ্ঠাতা বা একটা এতিমখানা তুই চালাস, তোর আন্ডারে চলে, তোর ওইভাবে চলাফেরা করা উচিত, কিন্তু সে ওইভাবে চলাফেরা করে না। অবশ্যই মোজমাস্তি করার দরকার আছে, তাই বলে কি অন্য বললাম না, আপনারা দেখছেন তো কীরকম করছে। তো এই হলো অবস্থা। তো মিরাজ আফ্রিদি ভাই, আপনাকে বলি, আপনি একজন ভালো মানুষ, আল্লাহ তাআলা আপনাকে আরও উপরে উঠাক, কিন্তু এমন কোনো কাজ করে না যেইটার কারণে মানুষ আপনার দিকে আঙ্গুল তুলে আপনার যে খারাপ অবস্থা, মানে যে আপনার যে দুইটা হাত নাই সেইটার দিকে আঙ্গুল তুলে কথা বলে যে এই হাত দুইটা থাকলে কী অবস্থা করতো। আসলে মানে মাঝে মাঝে এমন এমন এরা কাজ করে, এমন এমন কাজগুলো করে, সেই কাজগুলো করলে এগুলো মানে সমাজের মানুষ মাইনে নিতে পারে না, আমি নিজেই মাইনে নিতে পারি না, আমার কাছে খারাপ লাগে। আমার কথা হচ্ছে স্ত্রীকে নিয়ে কেন ভিডিও বানাইতে হবে? তাকে যদি আবার কয়েকদিন আগে দেখলাম যে দ্বিতীয় বিবাহ করছে, আগের স্ত্রী দ্বিতীয় বিবাহ করছে, এরকম একটা ই দিল, তারপরে দেখলাম যে কি নাচানাচি করতেছে, খুশি অবশ্যই, কিন্তু এমন কিছু করে না যেটা কারণে মানুষ ট্রোল করে। যাই হোক, তো মিরাজ আফ্রিদি সে যে এতিমখানাটা চালায় তার টাকার উৎস সেলুন তো মাত্র হয়েছে, এর আগ থেকে সে চালাইতেছে। এর আগে যত আকাম কুকাম করে ভিডিও মানে ছাড়ছে ফেসবুকে ইউটিউবে, সেই টাকার ইনকাম থেকে আমি যতটুকু জানি যে সে একটা এতিমখানা চালায় এবং সে নিজেও বলে যে তার এতিমখানাটা ওই টাকা থেকে চলে, ইউটিউব ফেসবুকের টাকায়। ইউটিউব ফেসবুকের টাকা হচ্ছে হারাম টাকা। যদি সম্ভব হয় এই হারাম টাকা না দিয়ে আপনার সেলুন থেকে যে ইনকাম হয় সেই সেলুনের টাকাটা অবশ্যই আপনি এতিমখানায় ব্যবহার করার চেষ্টা করবেন। আর বাকি আপনার হারাম টাকা সেটা আপনি খান বা ফালা দেন সেটা আলাদা হিসাব, এতিম ছাত্রদেরকে হারাম টাকা খাওয়ায়েন না। তো মিরাজ আফ্রিদির প্রতি আমার আকুল আবেদন থাকবে যে আল্লাহ তাআলা তাকে আরও বড় বানাক, কিন্তু এমন কোনো আকাম কুকাম করেন না, বউকে নিয়ে ভিডিও বানানোর কোনো প্রয়োজন নাই। এরপর হচ্ছে এরকম মানে অশ্লীল অঙ্গভঙ্গিতে নাচানাচি করার কোনো প্রয়োজন নাই। দুইটা হাত নাই তারপর আর একটা মেয়ের পাছার কাছে গিয়ে মাথা দিয়ে বাড়ি মারে, হাত থাকলে তো ধৈরাটি থাক ভাই। আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।